বলবি। নমস্কার বন্ধুরা, নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে আমি কোনো রেসিপি নিয়ে আসিনি, আজকে আমি করে দেখাবো সারা বছর কি করে আদা রসুন সংরক্ষণ করে রাখা যায়। এই সময় আদা রসুন উঠছে, এই সময় খুব দাম কম, এই সময় কিনে যদি আমরা সংরক্ষণ করে রাখি তাহলে বছরের শেষে এত দাম দিয়ে কিনতে হবে না। তার জন্য আমি কিভাবে সংরক্ষণ করে রাখা যায় সেইটাই দেখাবো। এইখানে আমি নিয়ে নিয়েছি আদা আর এই যে রসুন। এই আদা রসুন প্রথমে একটু ধুয়ে নেবো জলে ভালো করে। থালায় জল নিয়ে নিয়েছি, ভালো করে আগে ধুয়ে নেব। আদাতে অনেক নোংরা থাকে, যে ধুইলে এগুলো একটু খুঁটে খুঁটে ধুলে নোংরাটা চলে যাবে। এই আদা আমি এইভাবে হালকা করে এরকম বটির মাথার সাহায্যে এরকম ছাড়িয়ে নেব।
ওটা চলে এসেছে না, বলছি যদি হেমাঙ্গিনী, তাহলে তো এখন তোলা হয়নি, যদি হেমা।
এই দেখুন বন্ধুরা, আদা এইভাবে ছুলে নিয়েছি, একবারে পুরো ছুলে নিয়ে আধ ছোলা করে নিয়েছি। এবার আমি রসুনগুলো ছাড়িয়ে নেব, এইভাবে ছাড়াবো রসুন।
জীবন দিয়ে ভালোবাসে।
এই দেখুন বন্ধুরা, রসুনগুলো এইভাবে ছাড়িয়ে নিয়েছি আর এইভাবে ছাড়িয়ে নিয়েছি। এগুলো আমি মিক্সিতে একটা হালকা করে পেস্ট করব, হালকা পেস্ট, জল দেবো না। এটা আমি হালকা পেস্ট করব, জল দেবো না। আর এটা আমি একটু গেটে, বড় গেটার নিয়েছি, গেটারে ঘষে নেবো, তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে, পাতলা হয়ে যাবে। পেস্ট করতে হবে না। এই দেখুন বন্ধুরা, আদা সব ঘষে নিয়েছি একটা বড় গ্রেটারে। এটা ঘষার কারণে তাড়াতাড়ি শুকিয়ে যাবে আর পেস্টটাও ভালো হবে। এর জন্য আমি এবার এটাকে রোদে দেব। আর এই দেখুন বন্ধুরা, রসুনটাও আমি মিক্সিতে আধ খচা মানে খুব হালকা একটা পেস্ট দিয়েছি, এই এরকম হয়েছে। এইগুলো আমি রোদে দিয়ে দেবো, রোদে দিয়ে দেবো। রোদে শুকোবার পর আমি আবার মিক্সিতে পেস্ট করব। স্টার্ট। এই দেখুন বন্ধুরা, আদা একদম শুকিয়ে একদম একটুখানি হয়েছে, একদম খড়খড়ে হয়ে শুকিয়েছে। আর রসুনটাও এই দেখুন, আওয়াজটা শুনেই বুঝতে পারছেন। এইবার আমি মিক্সিতে পেস্ট করে নিয়ে আসবো। আমি এই যে আদা রসুনটা আমি ছ ঘন্টা রোদে দিয়েছিলাম, আর এখন যা রোদ, ছ ঘন্টার আগে শুকিয়ে যাচ্ছে। এবার আমি একটু পেস্ট করে নিয়ে আসবো। এই দেখুন বন্ধুরা, আদা আর রসুন পেস্ট করে নিয়ে এসেছি। এই দেখুন আদা কত সুন্দর হয়ে গেছে। আর একটু আমি ছেঁকে নেবো, তাহলে ছাঁকনি ওপরে যে ডাস্টটা থাকবে পড়ে যাবে। এবার প্রথমে আমি রসুনটা ছেড়ে ছেঁকে নেবো এই যে এই যে ছাঁকনির সাহায্যে, তারপরে আদাটা ছাঁকবো।
এই দেখুন বন্ধুরা, আমার চালা হয়ে গেছে। আর এই যে আদার ওপরে যে ইয়েটা ছিল, এগুলো বাড়িতে আমি পরে রান্না করে নেবো বেটে। আর এই যে এই দেখুন বন্ধুরা, পেস্টটা কত সুন্দর হয়েছে, গুঁড়োটা একদম ঝরঝরে। এই দেখুন, এটা রসুন গুঁড়ো আর এটা আদা গুঁড়ো। আমি দুটো কোটো নিয়ে নিয়েছি, আমি কোটোর মধ্যে ভরে রাখবো। আপনারাও এইভাবে আদা রসুন সংরক্ষণ করে রাখবেন। এই সময় দাম কম আছে, বেশি করে কিনে শুকিয়ে, আমি যেইভাবে দেখেছি সেইভাবে শুকিয়ে মানে পেস্ট করে রেখে দেবেন সারা বছরের জন্য, তাহলে বছরের শেষে দাম দিয়ে কিনতে হবে না। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আবার দেখাবে আগামী ভিডিও। টাটা।